আসসালামু আলাইকুম, Ashik Agro থেকে আমি আশিক। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আমার ইনকিউবেটর থেকে একটা ডিম নড়াচড়া করতেছে, তাই সরাসরি ক্যামেরা বন্দি করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা দেখতে থাকেন কিভাবে ইনকিউবেটরে ডিম থেকে বাচ্চা বের হয়। ডিমের ভিতর থেকে কোয়েল পাখির বাচ্চাটা ঘুরে ঘুরে চতুর সাইড দিয়ে ঠোঁট দিয়ে ঠুকরিয়ে ঠুকরিয়ে তারপরে বের হচ্ছে। তো এই যে পুরো বডিটা এখনও বের হতে পারে নাই, অর্ধেক শরীর বের হয়েছে। অনেক চেষ্টা করতেছে বের হওয়ার জন্য। আমি হাত দিই নাই, একা একাই দেখি বের হয় কিনা। তো সুস্থ বাচ্চাগুলো থাকলে একা একাই বের হয়ে যায়। এখানে ডিম দিয়েছিলাম প্রায় 65টার মতো। আমি ডিম দিয়েছিলাম গত 17 তারিখে, আর আজকে হচ্ছে 2 তারিখ। 17 তারিখ সকাল রাত 8টায় দিয়েছিলাম, আজকে হচ্ছে 2 তারিখ সকাল 7টা। এটা 31শে মার্চ ছিল, আপনারা হিসাব করে নেবেন কতদিন লাগছে। তো এই যে এখন সম্পূর্ণ বের হয়ে গেছে। এই যে গেরিটা উঁচা করে তাকাইছে, এখন দেখতে অনেক সুন্দর লাগতাছে। কোয়েল পাখির বাচ্চারা এখন ডাকতেছে, দেখতে অনেক ভালো লাগতাছে। এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সকালে, তারপর আবার দিলাম যাতে আপনারা এক ভিডিওতে সব কিছু দেখতে পারেন। এটা হচ্ছে এই ডিমটা, এই ডিমটা থেকে বের হচ্ছিল। দেখুন কিভাবে সাইড দিয়ে ঠুকরে ঠুকরে বের হয়েছে। দেখতে অনেক সুন্দর লাগছিল। ডিমটা সম্পূর্ণ ভাঙে নাই, কিন্তু মনে হচ্ছে কেউ মনে হয় নিজে হাত দিয়ে করে দিয়েছে। কত সুন্দর, হাত দিয়ে করলে অত সুন্দর হয় না ডিমটা। যাই হোক, দেখি এখন কতগুলো বাচ্চা ফুটে। তো সকাল থেকে এই একটাই প্রথম, এর আগে একটা বাচ্চা বের হয় নাই। আর এটা হচ্ছে আমার কোয়েল পাখির জন্য, যেগুলো বুড়া কোয়েল পাখি আছে ওইগুলোর জন্য কিনে আনছি। এক বস্তা 2800 টাকা। আপনাদের ওদিকে কত টাকা জানাবেন। আর এটা হচ্ছে ব্রুডিং সিস্টেম করে রাখছি। আমি দেখছি একটু আগে সবগুলো বাচ্চাই বের হয়ে গেছে, কয়েকটা বাচ্চা আছে। এই যে মাত্র কয়েকটা ডিম বাকি আছে আর সবগুলো বাচ্চাই ফুটে বের হয়েছে। এখন দেখি এই ডিমগুলোর ভিতরে বাচ্চা আছে কিনা। এখানে একটা ডিম আছে, এই ডিমটা অল্প একটু ভাঙছে, এটাও বাচ্চা বের হবে আস্তে আস্তে।
আপনারা দেখতে থাকেন কতগুলো ডিম থেকে কতগুলো বাচ্চা বের হয়। তো আমার সবগুলো বাচ্চাই বের হয়েছিল, নিচে দেখি একটা পানির ভিতরে পড়ে গেছে। আমি এই বাচ্চাগুলো ব্রুডিংয়ে দেওয়ার জন্য এসেছিলাম, আর তখনই দেখি একটা বাচ্চা পানির ভিতরে পড়ে গেছে, পড়ে মারা গেছে। আমি বুঝতে পারিনি যে কিভাবে কি হলো। তো পড়ার কোনো সিস্টেম দেখতে পাচ্ছি না, কিন্তু কীভাবে পড়লো আমি জানি না। তো এই বাচ্চাটার জন্য খারাপ লাগতেছে, কত সুন্দর একটা বাচ্চা ছিল, পানির ভিতরে পড়ে মারা গেল। তো আমি দেখতেও পারলাম না। যাই হোক, এখন সব বাচ্চাগুলো গুনে গুনে ব্রুডিংয়ে দিয়ে দিতেছি, আর তারপরে খাবারও দিয়ে দিব। আর আপনারা একটু জানাবেন যে কত দিনে বা কত ঘন্টা ইনকিউবেটরে রাখতে হয় বাচ্চা ফুটার পরে। আমি বাচ্চা ফুটছিল সকালে, তো এখন হচ্ছে রাত 9টার মতো, 9টা বা 9:30 বাজতেছে এখন। এখন আমি ব্রুডিংয়ে দিচ্ছি। আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন যে কত ঘন্টা রাখতে হয়। এটা হচ্ছে রিনা WS, এইটা 1 গ্রামের সাথে 3 লিটার পানির সাথে 1 গ্রাম দিতে হয়। তো এটা দিয়ে আমরা এখন পানিতে মিক্স করে খাইতে দেব কোয়েল পাখিগুলোকে। আর খাবারও আনছি এদের জন্য আলাদা, এই খাবারও দিয়ে দিব। তো সব দেওয়া শেষ। এখন এই যে আমার সেট আপটা এইভাবে আছে, তাপ একটু কম তাই সব লাইটের নিচে বসে আছে, তাপ ঠিক হলেই সব ঠিক হয়ে যাবে। তো লাইক করবেন আর আপনারা একটু সব কিছু জানিয়ে দিবেন।